বিজ্ঞানের ভাষায় চন্দ্র একটা উপগ্রহ বা স্যাটেলাইট হলেও জ্যোতিষশাস্ত্রে আমরা একে একটা প্রপার গ্রহ হিসাবেই দেখি, কারণ পৃথিবীর উপর চন্দ্রের প্রভাব খুবই বেশি। কারণ পূর্ণিমাতে যেমন চন্দ্র ফুল শেপ নেয়, তেমনি অমাবস্যাতে কি হয়, চন্দ্র বিলুপ্ত হয়ে যায়। ঠিক তেমনি এই চন্দ্র হলো আমাদের মনের কারক। যাদের চন্দ্র জন্মকুণ্ডলিতে বা বার্থ চার্টে স্ট্রং হয়ে থাকে তারা একজন স্ট্রং মাইন্ডসেটের পার্সন হয়ে থাকে। কিন্তু এই চন্দ্র যদি কারোর কমজোর হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি কি লক্ষণ দেখতে পাই? সেই সেই ক্ষেত্রে আমরা দেখব সেই ব্যক্তি খুব অল্পতেই রেগে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যায়। এরা স্ট্রেস অ্যাংজাইটির শিকার হয়ে পড়ে, কখনো কখনো ডিপ্রেশনেও চলে যেতে পারে। এরা কখনোই তাদের কোনো সিদ্ধান্ত মেকিং করতে পারে না, তার জন্য এরা সবসময় অন্য লোকের উপর ডিপেন্ডেবল হয়ে থাকে। এই সমস্ত ট্রেটস থেকে বেরিয়ে আসতে গেলে তাদের কি কি উপায় অবলম্বন করতে হবে? তাদের প্রথমেই মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, মাকে সম্মান করতে হবে, মায়ের কথা শুনে চলতে হবে। সেক্ষেত্রে দেখবেন আপনার চন্দ্র অনেক স্ট্রং হয়ে গেছে। এছাড়াও সোমবার দিন স্নানের জলে অবশ্যই কাঁচা দুধ দিয়ে স্নান করুন, অথবা সোমবার কাঁচা দুধ দিয়ে মহাদেবের অভিষেক করুন এবং ওই মন্দিরেই বসে আসনে বসে একশো আট বার ওম নমঃ শিবায় জপ করুন। পূর্ণিমার দিন পূর্ণি চন্দ্রকে অর্ঘ্য প্রদান করুন। যেমন সূর্যকে আমরা অর্ঘ্য প্রদান করে থাকি, ঠিক তেমনি চন্দ্রকে অর্ঘ্য প্রদান করুন এবং চাঁদের আলোতে বসে এক আসনে চন্দ্রের বীজ মন্ত্রের জপ করুন অথবা ওম নমঃ শিবায়েরও জপ করতে পারেন। এক্ষেত্রেও আপনার চন্দ্র বলবান হবে। এছাড়া রূপোর যদি গ্লাস থেকে থাকে তাতে জল ভর্তি করে রাত্রেবেলায় যে জায়গায় শোন তার পাশে রেখে দিন এবং সকালবেলায় উঠে সেই জল পান করুন, এতেও আপনার চন্দ্র বলবান হবে। আপনি কোনো রূপোর চেন আপনার গলায় ধারণ করতে পারেন অথবা রূপোর কোনো বালা আপনি আপনার হাতে ধারণ করতে পারেন। এছাড়া আপনি কি করবেন, খাওয়া দাওয়ার মাধ্যমেও আপনি আপনার চন্দ্রকে বলবান করতে পারেন। অবশ্যই আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এছাড়াও কি করতে পারেন, দান ধ্যানের মাধ্যমেও আপনি আপনার চন্দ্রকে বলবান করতে পারেন। সোমবার দিন বিশেষ করে সাদা জিনিস, দুধ, চিনি, চাল এই ধরনের জিনিস বা অথবা সাদা বস্ত্র কাউকে দান করতে পারেন। এর মাধ্যমেও আপনার চন্দ্রকে আপনি বলবান করতে পারেন। তো যাদের চন্দ্র কমজোর থাকে তাদের অবশ্যই মেডিটেশন করা দরকার। বিশেষ করে পূর্ণিমার দিন রাত্রে চাঁদের আলোতে আপনি যদি মেডিটেশন করেন সেক্ষেত্রে আরও ফল ভালো পাবেন। তো এই ভিডিওটাতে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। রাধে রাধে।